বিকাশে কিন্তু ভাই মাথা নষ্ট করা আপডেট চলে আসছে, আপনি যদি না দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই মিস করবেন। তো চলুন কথা বাড়াবো না, সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব যে কি আপডেট বিকাশে নতুন চলে আসছে। ভাই বিকাশের মাথা নষ্ট করা আপডেট আসলেই সত্যি, পিন ছাড়াই আপনি লেনদেন করতে পারবেন, টাকা পাঠাতে পারবেন। তো দেখুন কীভাবে করবেন, আপনি সরাসরি আপনাকে দেখিয়ে দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এক ট্যাপ লেনদেন, তো আমরা এখান থেকে এক ট্যাপ লেনদেনে ক্লিক করে দিব এবং এক ট্যাপ রিচার্জ মানে আপনি কোনো পিন ছাড়াই কিন্তু সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন। তো দেন আমরা এখান থেকে নিশ্চিত করে যে বাটনটি আছে এটাতে ক্লিক করে দিব। আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিব কীভাবে আপনারা পিন ছাড়া রিচার্জ করবেন। বিকাশের ডিসপ্লেতে দেখতে পারবেন যেখান থেকে মোবাইল রিচার্জ, তো দেন আমরা এখান থেকে মোবাইল রিচার্জ যাবো। এরপর এখান থেকে এক ট্যাপ রিচার্জ চালু এই অপশনটি দেখতে পাচ্ছেন। দেন আমরা এখান থেকে এটার উপর একটা ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমরা একটা অ্যামাউন্ট বসাবো, অ্যামাউন্ট বসিয়ে দেন রিচার্জ কনফার্ম করুন। তো দেখুন আমরা দিয়ে দিয়েছি, সরাসরি কিন্তু পেমেন্ট হয়ে গেছে, আমাদের কিন্তু এখানে কোনো পিনের দরকার হয়নি। তো দেন আমাদের কিন্তু মেসেজ চলে আসছে flexiload সাকসেসফুলি। তো দেন আপনারা কিন্তু চাইলে এভাবেই করতে পারবেন।